নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। তন্ত্র ত্রিনাথ তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল। এই চ্যানেলে আপনারা তন্ত্র লাইনের বা গুণিন লাইনের যে সব রকম বিদ্যা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা তন্ত্র ত্রিনাথ চ্যানেলে জুড়ে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর অনুমতি যারা নিতে চান, পেতে চান, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলেই আমার অনুমতি থাকবে। আজকে যে বিদ্যাটা আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, যে বিদ্যাটা আমি এখন পরিবেশন করব এবং তার জানকারি দিব, এটি হচ্ছে একটি সাধনা। এই তন্ত্রমন্ত্র গুণিন লাইনে আসতে গেলে কিছু না কিছু অদৃশ্য ভৌতিক সাধনা থাকতেই হবে। এটি কিন্তু একটা প্রধান জিনিস। আর এই সাধনা দুই একটা করে রাখতে পারলে, সাধনা যদি আপনি সিদ্ধিলাভ হয়ে যান আর কি, তাহলে আপনি সবকিছু কাজই করতে পারবেন অনায়াসে, সবকিছু কাজ। তবে সাধনা, যে কোনো সাধনা মানে যে ধরনেরই সাধনা হোক, ঠিক নিয়ম নীতি আচার আচরণ যদি না ঠিক মতো মেনে চলা যায়, তাহলে কিন্তু বেশি দিন সাধনা থাকে না। সাধনা হচ্ছে একটি ব্রহ্ম। সেই ব্রহ্ম আপনি যদি আপনার কাছে রাখতে পারেন, তাহলে আপনি অনায়াসে যে কোনো কাজ করতে পারবেন। মারণ, মোহন, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, আকর্ষণ, এছাড়াও এর মধ্যে আরো কিছু কিছু কাজ যেগুলো গণনার মাধ্যমে করা হয়, তার কোনো নাম হয় না। যেমন আকর্ষণের মধ্যে অনেকগুলি কাজ হয়তো আসতে পারে, বিভিন্ন রকমের দ্রব্যগুণ, বিভিন্ন রকমের কর্ম, বিভিন্ন রকমের ক্রিয়া করতে হতে পারে। এই আকর্ষণ হচ্ছে একটি বই, মনে করুন আকর্ষণ হচ্ছে একটি, মনে করুন বই, একটা গ্রন্থ। সেই গ্রন্থের মধ্যে বিভিন্ন রকমের কাজের নির্দেশ আছে মনে করুন। এই নির্দেশ কেন থাকে? এরকম প্রত্যেকটা কাজে, মারণী বলুন, মোহনী বলুন, না প্রত্যেকটা কাজে, যেরকম অঙ্ক, বাংলা, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, এরকম একটা সাবজেক্ট, একটা সাবজেক্টের মধ্যে বিভিন্ন রকমের আপনি ঘটনা, ভৌগোলিক, মানে বিভিন্ন রকমের আপনি জানতে পারছেন। কিন্তু বই একটা, ভূগোল কি অঙ্ক, ইতিহাস, বাংলা, যাই হোক, সেরকম আমাদের এই ছটা বই, মারণ, মোহন, উচাটন, বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ, এই জন্য বলা হয় ষটকর্ম। তাহলে এই যে বিদ্যা, এই বিদ্যার মধ্যে বিভিন্ন রকমের ধাঁচ বা বিভিন্ন রকমের দ্রব্যগুণ, বিভিন্ন রকমের মন্ত্র, বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়া আছে। কারণগুলো এবার আমি আপনাদেরকে বলছি, সাধনের বিষয় পরে আসছে, আগে আপনাদেরকে পুরো মূল ব্যাপারটা না জানিয়ে দিলে, শুধু সাধনা দিয়ে দিলে, সাধনা নিয়ে বুঝিয়ে দিলে আপনাদের কোনো লাভ নেই, বা আমি আপনাদেরকে ঠকাতে চাই না, যেহেতু গুরুমুখী বিদ্যা। আর এই গুরুমুখী বিদ্যা সম্পূর্ণ ভাঙিয়ে না বললে, সম্পূর্ণ ভাইয়ার না ঠিক করে দিলে আপনারা বেকার, শুধু ভিডিও দেখা হবে আর হাইকাজ করা হবে, এছাড়া কিছু করা যাবে না। এই সাধনাটা আমিও করেছি, এই সাধনাটা আমি নিজে করেছি। এবারে সাধনায় কার সাথে কিরূপ ভাবে ব্রহ্ম ধরা দিবে, কিভাবে ব্রহ্ম থাকবে, সেটা কিন্তু তার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ওটা কেউ কাউকে বলতে পারবে না। বুঝা গেল? মানে সাধনার যে গোপন ব্যাপার, যে গুপ্ত ব্যাপার, ওইটি কিন্তু কেউ কাউকে বলতে পারবে না যে আমার কাছে কি রূপে এসেছিল, আমাকে কি ব্রহ্ম ধরা দিয়েছে, আপনার কাছে কি রূপে যাবে, কি ব্রহ্ম ধরা দিবে, ওটা বলা যাবে না তার কাছে কি রূপে যাবে। কিন্তু এই ষটকর্মের মধ্যে একটি যে কোনো ভৌতিক সাধনা অর্জন করে রাখতে হবে। তাতে ঠাকুর দেবতাই হোক, ভূত ভৌতিক হোক, জিন পরি হোক, দানব হোক, চণ্ডাল হোক, যে কোনো কিছু একটা রাখতে হবে তাকে। আজকে যেটা বলবো এটি ঘরে বসে করতে পারবেন। আর একটু ভয়ের ব্যাপার আছে ঠিকই, কিন্তু সাহস নিয়ে এই সাধনাটা করতে হবে। যেটা বলছিলাম মূল কথাটি, যে একটা বইয়ের মধ্যে এতগুলো ভাগ থাকে কেন? এর বিচার হচ্ছে, দেখুন, 27টা নক্ষত্র থাকে, 12টা রাশি থাকে। এই 27টা নক্ষত্র 12টা রাশি, এবং 27টা নক্ষত্র 27টা নক্ষত্রের মধ্যে 27টা নক্ষত্র ভালো না, 12টা রাশির মধ্যে 12টা রাশি ভালো না, কারো শক্তি বেশি, কারো শক্তি কম, কারো শক্তি মাঝারি, বিভিন্ন রকমের আছে। এবারে এই নক্ষত্র আর এই রাশি এই ঘরের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে শক্তি অর্জন করে, আবার শক্তি কমে যায়। এই জন্যই সাধনা করতে হয়। এই সাধনার মাধ্যমে মনে করুন অখিলের সাথে নিখিলের বিয়ে হবে, অখিলের সাথে অখিলের বিয়ে হবে। এই যে বিয়েটা হবে, তার ভিতরে যে মনে করুন আকর্ষণ শক্তি, তাদের যে ভালোবাসার শক্তি কতটা হবে না হবে, সেটা কিন্তু ওই রাশি নক্ষত্র ধরে বিচার করতে হয়। সেটা বশীকরণের ক্ষেত্রেও তাই। মনে করুন একটা মেয়ের নাম রীতা, একটা ছেলের নাম হচ্ছে বিবেক। মনে করুন যে রীতা বিবেককে বশীকরণ করতে চায়, ওদের যে রাশি বা সেসব কোন নক্ষত্র আছে, এগুলো আগে বিচার করে দেখে কাজ করতে হয়। আমি কিছু নামে প্রথম অক্ষর আপনাদেরকে বলে দেবো, সেগুলি খুব সহজেই বশীকরণ করা যায়। আর তার ভিতরে আপনারা বিচার করে দেখে নেবেন কোনটা করা যায় না, কোনটা কত সময় লাগবে, কোনটা কত লাগবে। 1 ঘন্টা 2 ঘন্টা 1 মিনিটে বশীকরণ, ওইসব ফালতু অ্যাডভার্টাইজে যাবেন না, ফালতু প্রচারে যাবেন না। মানে এগুলো হচ্ছে সাবজেক্ট, এগুলো বিষয়, এগুলো বুঝতে হবে, এগুলো জানতে হবে। কামাখ্যায় মায়াঙে অনেক ভিডিও তো আপনারা এখন দেখছেন, দেখেছেন তারা কোনো ড্রেস বেশভূষা কিছু আছে? কিন্তু এখন দেখবেন লাল ঠাল পরে নিয়ে তিলক মিলক কেটে মেটে নিয়ে মানে বিরাট ব্যাপার, হ্যাঁ বিরাট তান্ত্রিক, বিরাট সাধক। কিচ্ছু লাগে না। সাধনা অর্জন করতে পারলে কোনো ড্রেস ফ্রেসে কিছু লাগে না। এবারে কিছু কিছু সাধনা আছে, সেই ক্ষেত্রে আমি যদি সংকল্প করি যে আমি চুলদাড়ি কাটবো না, আমি এই কাপড় পরে সাধনা করব, আমি এই কাপালিকরা বেশিরভাগ কালো কাপড় পরে সাধনা করে, অঘোরীরা কালো কাপড় পরে সাধনা করে, তান্ত্রিকরা বেশি লাল এসব নিয়ে করে। আবার যারা মট মট চালায়, আশ্রম টাশ্রম চালায়, তারা আবার গেরুয়া, বিভিন্ন রকমের। এই কাপড় সম্বন্ধে আমি বলবো, আমাদের তান্ত্রিক লাইনে কাপড় কিভাবে নিতে হয়, কিভাবে কাপড় তৈরি করতে হয় সেটিও বলবো। তাহলে বোঝা গেল এই রাশি নক্ষত্রের সাথে একটা ম্যাচের ব্যাপার একটা তো আছেই, এটা মনে রাখবেন। আর এই জিনিস আপনাকে বিচার করে দেখতে হবে না, যদি আপনি এই সাধনাটা যদি করে রাখতে পারেন। আর এই সাধনার দ্বারা আপনি যে কোনো কাজ করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। চালান কাজ করতে যাবেন, দ্রব্য তৈরি করবেন, মাদুলি কবচ তৈরি করবেন, আপনাকে ওই যে ব্রহ্ম আপনাকে ইশারা করবে, ব্রহ্ম আপনাকে বলবে যে আপনি এই কাজটা কিভাবে করবেন না করবেন। ঠিক আছে? ওই একটা গ্রন্থের মধ্যে, একটা সাবজেক্টের মধ্যে যে কতগুলো বিদ্যা আছে আপনি জানেনই, ও ব্রহ্ম আপনাকে জানিয়ে দিবে। আর সে ব্রহ্মর কাছ থেকে যে ব্রহ্ম যে বিদ্যা আপনাকে বলবে, যে ইশারা আপনাকে দিবে, সেটি আপনার মেন, সেটি আপনার সারা জীবনের পুঁজি এবং পুঁথি। চলুন এবারে মেন আসল সাধনার দিকে যাই। আজকের যে সাধনা, এই সাধনা হচ্ছে ভৌতিক সাধনা। এই ভৌতিক সাধনা করতে গেলে আপনাদেরকে ছোট এরকম একটি কাঠের বাটি তৈরি করে নিতে হবে, বা যদি কিনতে পাওয়া যায় আরো ভালো কিনবেন, যেটা প্লেট আকৃতি, উঁচু এরকম না থাকে, প্লেন কান্দা যাতে না থাকে, প্লেন প্লেটের মতো। আর আপনাকে যেদিন অমাবস্যার দিন শনিবার পড়বে, লেদ যেখানে গ্রিলের কাজ টাজ হয়, গেট মেট দরজা টরজা যারা তৈরি করে গ্রিলে, সেখান থেকে লুকিয়ে চুরি করে একটু চ্যাপটা ছোট এরকম একটি পাতি চুরি করে আনতে হবে। যেদিনকে শনিবার অমাবস্যা বলবে, চুরি করে আনতে হবে।
আর ছোট্ট একটি, এদিকে হচ্ছে 1 ফুট, এদিকে 1 ফুট, এরকম ছোট্ট একটি সাদা কাপড় দরকার, মার্কিন কাপড়। এবারে যে ঘরে বসে আপনি করবেন সেই ঘরটা নির্জন হতে হবে, আপনার পার্সোনাল ঘর হতে হবে। সেই ঘরে কাউকে আপনি ঢুকতে দিবেন না যতক্ষণ না আপনার ওই সাধনা ওই ব্রহ্ম এসে আপনাকে ধরা দিচ্ছে, ঢুকতে দেবে। যদিও ঘরে ঢুকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে যাতে ঢুকে, কোনো কিছু যাতে না ছোঁয়াছুঁয়ি করে আপনার, ঠিক আছে? এভাবে থাকতে হবে। খাওয়া দাওয়ার কোনো বাধা নিষেধ নেই, কিন্তু মাছ মাংস যদি আমরা খেয়ে নিই তাহলে নিজেদের একটু কেমন জানি ঘৃণা ঘৃণা বোধ হয়। যেহেতু আমরা জন্মের থেকে শুনে এসেছি মাছ মাংস খেয়ে পূজা অর্চনা করা যায় না, এই করা যায় না, সেই করা যায় না, শুনে আসছি। ওই জন্য মাছ মাংস খেলে নিজেকে একটু মনে হবে জানি নোংরা নোংরা মনে হয় যে আমি ঠিক শুদ্ধ নেই। ওই জন্য মাছ মাংস যদি না খেতে পারেন ভালো, মন শুদ্ধ থাকবে, মন পবিত্র থাকবে। ওই কাজটি আপনি ওই শনিবার অমাবস্যা যেটাকে আপনি এটা চুরি করে নিয়ে আসলেন, আগের থেকে একটা কাঠের প্লেট রেডি করলেন, মার্কিন কাপড় রেডি করলেন, করার পরে অন্ধকার ঘরে ওই দিনটা রাত্রি 2টোর সময়, 2টো থেকে 3টা, এই 1 ঘন্টা, এই যে মাঝখানে যে আঙুলটি আছে, মধ্যমা আঙুলটি আছে, এই আঙুলটি কিভাবে কি করবেন এবার আমি বলছি, মন দিয়ে শুনুন। এবার ওই কাঠের প্লেটের উপরে ওই ছোট্ট পাতিটা রাখুন, যে আপনার এই যে মধ্যমা আঙ্গুল ওই পাতিটার উপরে রাখুন, রেখে ওই সাদা কাপড়টা আপনি হাতের উপরে ঢাকা দিয়ে দিন। সামনে ধূপকাঠি জ্বালাবেন, কোনো আলো জ্বালাবেন না, প্রদীপ মোমবাতি কিচ্ছু জ্বালাবেন না, লাইট ফাইট কিচ্ছু জ্বালাবেন না, একদম অন্ধকার ঘর, একদম নির্জন, ঠিক আছে? আসনের উপরে বসুন, পূর্ব দিকে মুখ করে, আর মধ্যম আঙুলটা এরকম প্লেটের উপরে এরকম রাখুন, সে পাতিটার উপরে কাপড়টা ঢাকা দিয়ে দিন হাতে। আর আমি যে মন্ত্রটা দেবো ভিডিওতে আমি টাইপ করে দেবো, মন্ত্রটা আপনারা দেখে নেবেন, বীজ মন্ত্র, ছোট্ট মন্ত্র। ওই রাত্রি 2টো থেকে 3টে অবধি আপনাদের মন্ত্রটা জপ করে যেতে হবে, ঠিক আছে? তারপরে আপনি সব গুছিয়ে গেছে একটা এমন জায়গাতে রাখুন যাতে না কোনো ছোঁয়াছুঁয়ি লাগে। সে রাতে যদি আপনাকে যদি বোম্বে এসে ধারা দিয়ে দেখা দিয়ে দেয় তাহলে তো অতি উত্তম। তাহলে আপনি 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, 3 দিনের মধ্যে।
করতে থাকুন, আপনি এর আভাস পাবেন। এ কি বলছে আপনি মনে রাখবেন, এ কি করাতে চাইছে আপনাকে দিয়ে আপনি সেটা মনে রাখবেন। এই সাধনাটা যদি আপনারা সিদ্ধি লাভ করতে পারেন, এই ষটকর্মের যত রকম বিদ্যা আছে আপনাদের আর শুধু গুরু ধরতে হবে, গুরুর কাছ থেকে যদি বীজ মন্ত্রটা নিতে হয়, তারপর সে ব্রহ্মই। আর যারা গুরু দীক্ষা নিয়ে ফেলেছেন আর কি, তারা যদি এই বিদ্যাটা করেন, তো হয়তো প্রথম দিন রাত্রে আপনাদের হয়তো ধরা দেবে ব্রহ্ম, গ্যারান্টি একদম। কোনো হাড় গোড় ঠাড় গোড় কিচ্ছু রাখতে হবে না, কিচ্ছু রাখতে হবে না। ওই ব্রহ্ম আপনার সব কাজ করবে। ওই জন্য বলছি সাধনাটা করুন, খুব সুন্দর একটি সাধনা। শ্মশানে যাওয়ার দরকার নেই, কবরে যাওয়ার দরকার নেই, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, নিজের ঘরে বসেই করতে পারবে। শুধু নির্জন একটি ঘর লাগবে। হ্যাঁ, যখন সাধনা করতে বসবেন, দরজা জানলা বন্ধ করে দেবেন, যাতে না কেউ ডাকাডাকি করে। ঠিক আছে? এই সাধনাটা করুন, তারপর তো আমি আছি, আমার সাথে কথা হয়। আমি কিরূপ কিভাবে কি করেছিলাম না করেছিলাম সেটা আমি মানে কাউকে কোনোদিন বলতে পারবো না, মানে ওইটি আমার সঙ্গে যায়, ওইটি আমার সঙ্গে যায়। যাই হোক, আজকের এই ছোট্ট যে সাধনা, এই সাধনাটা আপনাদের যদি উপকারে আসে, উপকারে আসলে আমারও ভালো লাগবে, আপনারা এই তান্ত্রিক গুণিন লাইনে নাম অর্জন করতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।